একই পদে দুই নীতি মানি না, মানব না। একই পদে দুই নীতি বন্ধ করো, করতে হবে। একই পদে দুই নীতি বন্ধ করো, করতে হবে। নীতির নামে অন্যায় ভেসে যাবে বন্যায়। নীতির নামে অন্যায় ভেসে যাবে বন্যায়। অ্যাকশন অ্যাকশন, শিক্ষার্থীদের অ্যাকশন, শিক্ষার্থীদের অ্যাকশন। বৈষম্যের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে শিক্ষার্থীদের অ্যাকশন, ইবিএনের অ্যাকশন। বৈষম্যের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে। একই পদ একই কাজ, ভিন্ন নীতি কেন আজ? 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 নীতির নামে অন্যায় ভেসে যাবে বন্যায়। নীতির নামে অন্যায় ভেসে যাবে বন্যায়। জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। 24-এর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, শহীদের বাংলায়, আবু সাইদের বাংলায়, হাদিদের বাংলায়, মুক্তদের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। নীতির নামে অন্যায় ভেসে যাবে বন্যায়। নীতির নামে অন্যায় ভেসে যাবে বন্যায়। একই পথ একই কাজ, ভিন্ন নীতি কেন আজ? একই পথ একই কাজ, ভিন্ন নীতি কেন আজ? একই পথ একই কাজ, ভিন্ন নীতি কেন আজ? অ্যাকশন অ্যাকশন, ইবিএনের অ্যাকশন, ধর্মতত্ত্বের অ্যাকশন, আমাদের অ্যাকশন। বৈষম্যের বিরুদ্ধে জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে,
সম্মানিত সহযোদ্ধা বন্ধুগণ, আমরা যে বৈষম্যের বিরুদ্ধে দাঁড়িয়েছি এটা আসলে চরম পর্যায়ের বৈষম্য। আজকে আল কোরআন, আল হাদিস, আরবি সাহিত্য, দাওয়া এবং আলফিল শুধুমাত্র বেছে বেছে ইসলামিক যে ডিপার্টমেন্ট গুলো রয়েছে এগুলোর পিছনেই আজকে লেগেছে তারা। কথা বলেন ঠিক কিনা? আমরা যদি জাগ্রত না হতে পারি এই বৈষম্য যুগের পর যুগ চলতেই থাকবে। আমরা জানি গত 17 নিবন্ধনেও এই বৈষম্য ছিল না, 18-তে নতুন করে শুরু হয়েছে। 18-তে শুরু হওয়ার পরে ভাবছিলাম 24-এর আন্দোলন হয়েছে, নতুন করে বৈষম্য সৃষ্টি হবে না, কিন্তু নতুন করে তারা আমাদের উপর আবার বৈষম্য চাপিয়ে দিয়েছে। আমরা কি বৈষম্য চাই? আমরা কি বৈষম্য চাই? তাহলে আমাদের গলার আওয়াজকে আরো উঁচু করতে হবে। সম্মানিত সহযোগিতা বন্ধুগণ, আমরা এখন আলোচনা পর্বে চলে যাব। এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন আরবি ভাষা ও সাহিত্য বিভাগের মেধাবী শিক্ষার্থী আব্দুল্লাহ আল নোমান। আব্দুল্লাহ আল নোমানকে তার বক্তব্য নিয়ে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা 24 পরবর্তী বাংলাদেশে চেয়েছিলাম বৈষম্যহীন বাংলাদেশ, কিন্তু আমরা যে ইন্টারিম সরকারকে বৈষম্য দূর করার জন্য ক্ষমতায় বসিয়েছিলাম, সেই ইন্টারিম সরকার বৈষম্যহীন বাংলাদেশ করতে ব্যর্থ হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমাদের দেশের রন্ধে রন্ধে ভারতীয় দালাল এবং কুকুররা বসে পড়েছে, যাদের মূল লক্ষ্য হচ্ছে দেশের ধর্মপ্রিয় মুসলমান মানুষদের দমিয়ে রাখা। আমরা আপাকে ভারতের দিল্লিতে পাঠিয়েছি। যদি বাংলাদেশ থেকে বৈষম্য দূর করতে বর্তমান ইন্টারিম এবং পরবর্তী সরকার ব্যর্থ হয়, আমি বলতে চাই সচিবালয়, এনটিআরসি এবং পরবর্তী যেই সরকার আসবে তারা যদি বৈষম্য দূর করতে ব্যর্থ হয়, তাদের ঠিকানাও দিল্লিতেই হবে। সম্মানিত উপস্থিতি, দিল্লির লিখে দেওয়া স্ক্রিপ্টে বাংলাদেশ চলতে পারে না, চলতে দেওয়া হবে না। আমরা ইসলামী বিশ্ববিদ্যালয় প্রান্ত থেকে জোরালোভাবে দাবি জানাচ্ছি, 24 ঘন্টার মধ্যে এই বৈষম্য দূর করতে হবে। যদি এনটিআরসি এই বৈষম্য দূর করতে ব্যর্থ হয়, আমরা এমন তীব্রতর আন্দোলন দিতে বাধ্য হব, যে আন্দোলনের মাধ্যমে নীতি নির্ধারক এবং কর্মকর্তাদের দিল্লিতে পাঠিয়ে দেওয়া হবে এবং এই বাংলাদেশে ইনসাফ প্রতিষ্ঠা করা হবে। শুধু বাংলাদেশ নয়, আমরা এই ইনসাফকে দিল্লি পর্যন্ত পৌঁছাইতে চাই। আমরা এই ইনসাফের পতাকা দিল্লির মসনদে উড়াতে চাই এবং দিল্লির মসনদে উড়ানোর মাধ্যমে আমাদের ইনসাফের যাত্রা শেষ করব আমরা। ইনকিলাব জিন্দাবাদ।
ধন্যবাদ আব্দুল্লাহ নোমানকে তার অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য। এ পর্যায়ে আমাদের সামনে আলোচনা নিয়ে আসছেন আল হাদিস এন্ড ইসলামিক স্টাডিজ বিভাগের মেধাবী শিক্ষার্থী মাহমুদুল হাসান। মাহমুদুল হাসানকে তার আলোচনা পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ছাত্র বন্ধুগণ, আপনারা জানেন আজকে আমরা কি উদ্দেশ্যে এখানে দাঁড়িয়েছি। গতকালকে যে আমাদের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে যে প্রতিবেদনটি দেওয়া হয়েছিল, সেখানে শুধুমাত্র মাদ্রাসা শিক্ষার্থীরা যে বিষয়গুলো নিয়ে পড়াশোনা করে, আল কুরআন, আল হাদিস, দাওয়া, ইসলামিক স্টাডিজ, আরবি সাহিত্য, আলফিক, এই বিষয়গুলোতেই বৈষম্য দেখানো হয়েছে। সম্মানিত বন্ধুগণ, যেখানে একই কারিকুলামে, একই শিক্ষা ব্যবস্থায় অনার্স দিয়ে অন্যান্য সাবজেক্টগুলোতে নিবন্ধনের আবেদন করা যাচ্ছে, শুধুমাত্র মাদ্রাসা শিক্ষার্থীরা তারা নিবন্ধনের আবেদনের ক্ষেত্রে মাস্টার্সকে সংযোজন করে দিয়েছে। আমরা মনে করি এটা আমাদের জন্য সব থেকে বড় একটি বৈষম্য, যে বৈষম্যের জন্য আমরা লড়ে এসেছিলাম 24-এর পরবর্তীতে এই বৈষম্য আমরা কখনোই মেনে নিতে পারি না। সম্মানিত উপস্থিতি, আমরা দেখেছি সবসময় শুধুমাত্র ইসলামী শিক্ষা, আরবি শিক্ষা এবং ধর্মীয় শিক্ষার ক্ষেত্রেই এই বৈষম্যগুলোকে সুযোগ দেওয়া হয়। আমরা এখান থেকে জোর দাবি জানাতে চাই যেন আমাদের সাথে যে বৈষম্য করা হয়েছে, যে দুই নীতি প্রণয়ন করা হয়েছে, এই দুই নীতিকে বাদ দিয়ে যেন সকলেই আমরা এক নীতিতে আসতে পারি, সকলেই যেন এক যোগ্যতা দিয়ে আমাদের দক্ষতা আমরা দেখাতে পারি, আমরা যেন এই আমাদের যে কার্যক্রম এটা আমরা যেন চালিয়ে যেতে পারি, আমাদেরকে সেই তৌফিক দান করুক। এবং যারা এই কর্তৃপক্ষ এই নীতিটা দিয়েছে তাদেরকে আমরা জানাতে চাই, তারা যেন আমাদের এই যে দুই নীতি, এই দুই নীতিকে যেন একটি নীতিতে পরিণত করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ মাহমুদুল হাসানকে বৈষম্যের বিরুদ্ধে বক্তব্য পেশ করার জন্য। এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে